আপনাদের একটা ঐতিহাসিক গাছের সাথে পরিচয় করিয়ে দেব। গাছটার নাম এখন বলছি না, গাছটা দেখিয়ে তারপরে গাছটার নাম বলছি। বহুত পুরনো একটা গাছ। গাছটা দ্বাপর যুগ থেকে আছে, এখনো সেইভাবে দাঁড়িয়ে আছে। প্রিয় বন্ধুরা, পৌঁছে গেলাম সেই শমীবৃক্ষ গাছ। এই যে সেই শমীবৃক্ষ গাছ, যেটা দ্বাপর যুগ থেকে আছে। কুরুক্ষেত্রের যুদ্ধের সময়কালের আগে থেকেই আছে গাছটা। দ্বাপর যুগের গাছ। এখানে লেখা আছে প্রাচীন শমীবৃক্ষ নিদর্শন। এখানটায় পুজো হয়, দেখেন পূজা। জায়গাটা কসবা বৈরহাট্টা। এখানে দান বাক্স আছে সাইডেই। আশেপাশে এদিকে গাছ, তাল গাছ। ওই যে ওই দাদু যাচ্ছে ওখানটায় স্নান করার জন্য। সবাই আসে গ্রামের এখানে জল নিতে, স্নান করতে। অনেকে আসে এই গাছ দেখতে, অনেক পুরনো গাছ। ওই যে ওই দাদা দিদিরা এসছে এই গাছ দেখতে অনেক দূর থেকে। এই যে এই সাইডে নতুন মন্দির তৈরি হচ্ছে এদিকে। এই যে কাজ মোটামুটি অনেকটা এগিয়ে গেছে মন্দিরের কাজ। এই যে পাশে এই যে।